তার মানে কারো আর কোনো প্রশ্ন নাই, এটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে তোমাদের বইয়ে আরো বেশ কিছু বিষয় আছে, এগুলা তোমরা একটু পড়বা, নিজেরা পড়বা, কারণ সবকিছু তো মনে করো আমি আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। কিছু বিষয় তোমাদের নিজে বই পড়তে হবে, বুঝতে পারছো? নিজেদের বইটাকে ভালো করে তোমাদের পড়তে হবে। আচ্ছা, আমি জাস্ট তোমাদের পথ দেখিয়ে দিব যে এই পথে যাও, ওই পথে যাও, বাদ বাকি যে কাজগুলা এগুলা তোমাদের করতে হবে। তুমি যদি মনে করো স্টাডি না করো, তুমি যদি প্র্যাকটিস না করো, তাহলে তোমার সমস্যা হবে অনেক। যেমন আমি কিন্তু তোমাদের কিন্তু যেই ট্যালেন্ট আছে বা তোমাদের যে মেধা আছে, আমার কিন্তু সেই মেধাটা নাই, বুঝতে পারছো? আমি জাস্ট শিক্ষক, তোমাদের ইনস্ট্রাকশন দেখিয়ে দিব, কারণ আমার তো একটা মনে করো বয়সের ব্যাপার স্যাপার আছে। তোমাদের বয়সে হয়তো বা যেই মানে ইয়েটা ছিল, মানে মুখস্থ বলো বা বুঝার বলো, যেই ক্যাপাসিটি ছিল, এখন সেটা নাই, কারণ মানে সময় যায় আর মানুষের মানে এগুলা ইয়ে হয়। বাট আমি তোমাদের পথটা দেখিয়ে দিব যে এই পথে যাও, ওই পথে যাও, এই পথে যেও না, ওই পথে যেও না, এইগুলো আমি তোমাদের দেখিয়ে দিব, ঠিক আছে? আর তোমাদের কি করতে হবে, ওই পথ অনুযায়ী তোমাদের যেতে হবে। তো যেখানে বলছিলাম, যে কথাটা বলছিলাম, তোমাদের ওই অনুযায়ী তোমাদের যেতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিই, ওই বিভিন্ন যে ক্রিকেট টিম, ক্রিকেট খেলা তেমন সবাই পছন্দ করে, ক্রিকেট টিম বা ফুটবল টিম, তো ওইখানের যে কোচ থাকেন সেই কোচ কিন্তু মানে ক্রিকেটারের চেয়ে কিন্তু বেশি পারেন না, বুঝতে পারছো? তিনি গাইড করেন, তিনি দেখিয়ে দেন, রাস্তা দেখিয়ে দেন যে এই এই পথে যাও, ওই পথে যাও, বুঝতে পারছো? তো তোমরাও এটা ওইরকম তোমাদের নিজেদের চেষ্টা করতে হবে, নিজেদের চেষ্টা তোমাদের এগিয়ে যেতে হবে। আচ্ছা, এখন আসি আমরা বিশ্বগ্রামের ধারণা। বিশ্বগ্রাম কি আমাদের বুঝতে হবে। বিশ্বগ্রাম, বিশ্বগ্রাম যাকে ইংরেজিতে বলা হয় গ্লোবাল ভিলেজ। এই যে বিশ্বগ্রাম মানে গ্রাম, ঠিক আছে, এটা একটা গ্রাম, এটা হচ্ছে সমগ্র পৃথিবীকে নিয়ে যে গ্রামটা গঠিত হয়েছে তাকে বলা হয় বিশ্বগ্রাম। বর্তমান বিশ্বে আমি চাইলেই এক দেশ থেকে আরেক দেশে যখন চাই, যখন ইচ্ছা করি তখন আমি যোগাযোগ করতে পারতেছি না? আমার কাছে টেকনোলজি আছে, আমার কাছে ইন্টারনেট আছে, ব্রডব্যান্ড, ওয়াইফাই যেগুলা বলো, রাউটার, এই যে ডিভাইস গুলার সহায়তায় আমি চাইলেই এক দেশ থেকে আরেক দেশে মুহূর্তে আমি যোগাযোগ করতে পারতেছি, মোবাইল ফোনে আমি কথা বলতে পারতেছি। আমি চাইলেই কি করতে পারছি, যে কেউর সাথে মানে ভার্চুয়ালি আমি দেখা করতে পারতেছি। তো এই যে বর্তমান বিশ্ব, বর্তমান বিশ্ব আর গ্রামের মধ্যে তেমন পার্থক্য নাই। যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি, তোমার যে গ্রামটা আছে, তোমার যে গ্রাম, সেই গ্রামে কি কি হয়? সেই গ্রামে তোমার যে প্রতিবেশী আছে সেই প্রতিবেশীর সাথে তুমি কি করতে পারতেছো? নিয়মিত তুমি চাইলে কথা বলতে পারতেছো। বর্তমান বিশ্বে তুমি আছো বাংলাদেশে, তুমি চাইলে ইউরোপ আমেরিকা, তুমি চাইলে যদি সে তার সাথে তোমার মানে সম্পর্ক ভালো থাকে বা যোগাযোগ থাকে, তুমি চাইলেই তার সাথে যে কোনো সময় কথা বলতে পারতেছো। তোমার যে প্রতিবেশী আছে তাকে তুমি দেখতে পারতেছো, তার সাথে দেখা করতে পারছো। তোমার ইউরোপ আমেরিকাতে যে আত্মীয় স্বজন আছে তাকে চাইলে তুমি ভার্চুয়ালি ভিডিও কলের মাধ্যমে তুমি দেখতে পারছো। এখন যে অবস্থাটা, এখন যে আমার ক্লাসরুমটা, ঠিক আছে, এই ক্লাসরুমের কথা চিন্তা করো, তুমি কিন্তু আছো যে কেউ আছো ওই সুনামগঞ্জে, কেউ আছো মৌলভীবাজারে, কেউ আছে কুলাউড়ায়, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ক্লাস করতেছো, এই ক্লাসটা করতেছো, ঠিক না? তো তোমাদের কিন্তু আমি দেখতে পারতেছি, এই যে ক্যামেরা অন করা আছে, তোমাদের আমি দেখতে পারতেছি, তোমরাও কিন্তু আমাকে দেখতে পারতেছো। তো এটা হচ্ছে মনে করো একটা গ্রামের মতো, গ্রামের আমার যে প্রতিবেশী আছে সেই প্রতিবেশীকে আমি চাইলে কি করতে পারতেছি, দেখতে পারতেছি, তিনিও আমাকে দেখতে পারতেছে। তো দেখো গ্রামের সাথে দুইটা বৈশিষ্ট্য মিলিয়ে গেল। গ্রামে আমি চাইলে আমার প্রতিবেশী যিনি আছেন তার সাথে আমি চাইলে কি করতে পারতেছি, আর্থিক লেনদেন করতে পারতেছি। বর্তমান বিশ্বে ইউরোপ আমেরিকাতে তোমার যে আত্মীয় স্বজন আছেন তার সাথে তুমি কি করতে পারতেছো, আর্থিক লেনদেন করতে পারতেছো। আরো অনেক কিছু আছে যেগুলা তোমাদের গ্রামের মাঝে কি হচ্ছে, ঠিক আছে, ঝগড়া করতে পারতেছো। বর্তমান বিশ্বে তুমি ইউরোপ আমেরিকার আত্মীয় স্বজন যে আছে তার সাথে তুমি ঝগড়া করতে পারছো। তোমার গ্রামে একটা ক্রিকেট খেলা হচ্ছে সেটা তুমি দেখতে পারতেছো। বিশ্বের অন্য প্রান্তে একটা ক্রিকেট খেলা হচ্ছে বা ফুটবল খেলা হচ্ছে এটা তুমি সরাসরি দেখতে পারতেছো। তাহলে দেখো এই যে গ্রাম এবং বর্তমান বিশ্বে আমরা টেকনোলজি ব্যবহার করে যে গ্রামটা বলতেছি, এই দুইটার মাঝে তেমন পার্থক্য নাই, কিছু পার্থক্য আছে। একটা হচ্ছে ভার্চুয়াল আর একটা হচ্ছে মানে মনে করো ফিজিক্যাল, দুইটা। এছাড়া আর তেমন কিন্তু বেশি পার্থক্য নাই। তাহলে এই যে বর্তমান বিশ্ব, এই বর্তমান বিশ্বটাকে আমরা একটা গ্রাম বলতে পারি। কি ধরনের গ্রাম বলতে পারি আমরা? বর্তমান বিশ্বকে আমরা কি বলতে পারি? বিশ্বগ্রাম, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ, ঠিক আছে? এই গ্লোবাল ভিলেজের অন্যতম একটা বড় উদাহরণ হচ্ছে ফেসবুক। ফেসবুকে তুমি কি করতে পারতেছো, তোমার আবেগ অনুভূতি যা কিছু আছে তুমি শেয়ার করতেছো, তুমি ফটো শেয়ার করতেছো, ভিডিও শেয়ার করতেছো, কি করতেছো। তো এই যে বিষয়গুলো একটা কমিউনিটি, আমরা ওইখানে একটা কি, ওই আমরা দেশের যেমন সিটিজেন, ফেসবুকে আমরা কি ওইরকম একটা সিটিজেন। বাট এই সিটিজেনকে সিটিজেন বলা হয় না, এটাকে বলা হয় নেটিজেন। যারা নেটের অধিবাসী তাদেরকে বলা হয় নেটিজেন। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বিশ্বে আমরা ম্যাক্সিমামই কিন্তু নেটিজেন হয়ে গেছি। ফেসবুক বলো, টুইটার বলো, হোয়াটসঅ্যাপ বলো, তারপরে ইমো বলো, আরো যত কিছু আছে, আকদম বাকদম যত কিছু আছে, সবকিছু মিলে আমরা বর্তমান বিশ্বে কি হয়ে গেছি, আমরা যেরকম সিটিতে থাকলে সিটিজেন হই, তো আমরা নেটের অধিবাসী হয়ে গেছি, আমরা হয়ে গেছি নেটিজেন। আমরা এখানে আরেকটা ওয়ার্ড শিখতে পারলাম, নেটিজেন।
নেটিজেন কি? যারা নেটের অধিবাসী তাদেরকে বলা হয় নেটিজেন। এটা একটা প্রশ্ন কিন্তু, এটা প্রায় সময় আসছে, এটা লিখে রাখতে পারো তোমরা যে যারা নেটে বাস করে তাদেরকে বলা হয় নেটিজেন। নেটের অধিবাসীকে, ইন্টারনেটের অধিবাসীদেরকে বলা হয় নেটিজেন। ঠিক আছে, আমরা যেখানে ছিলাম বিশ্বগ্রাম। তো এই যে বিশ্বগ্রাম, বিশ্বগ্রামটা কি? বিশ্বগ্রাম হচ্ছে একটা গ্রামের মতো, গ্রামের যে বৈশিষ্ট্য আছে বিশ্বেরও বর্তমানে এই বৈশিষ্ট্য আছে। বর্তমান বিশ্বে আমরা এক স্থান হতে অন্য স্থানে যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে যে মানে কি করতে পারতেছি, একজনের সাথে আরেকজন মত বিনিময় করতে পারতেছি। এই যে বর্তমান বিশ্বটাকে, এই বিশ্বটাকে বলা হয় বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ। তো গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামের প্রবক্তাকে, গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামের প্রবক্তা হচ্ছেন মার্শাল ম্যাকলুহান। তোমাদের বইয়ে আছে, দেখো ছবিও আছে, মার্শাল ম্যাকলুহান। মার্শাল ম্যাকলুহান হচ্ছে বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক। তো উনার বই আছে তো গেটেনবার্গ গ্যালাক্সি, তারপরে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া, এই দুইটার মাধ্যমে উনি কি করেছেন, বিশ্বগ্রামের ধারণা দিয়েছেন অনেক আগে, প্রায় তোমার ওই 60-70 বছর আগে, 1962 সালে প্রথম উনি কি করেছেন, বিশ্বগ্রামের ধারণা প্রবর্তন করেন। ঠিক আছে, বিশ্বগ্রামের ধারণা প্রবর্তনকারীর নাম হচ্ছে মার্শাল ম্যাকলুহান। আর বিশ্বগ্রামটা হচ্ছে কি, টেকনোলজি নির্ভর যে গ্রাম, যেখানে আমরা কি করতেছি, এক দেশের সাথে আরেক দেশ কি করতে পারতেছি, ইলেকট্রনিক মাধ্যমে যোগাযোগ করতেছি। দেখো মার্শাল ম্যাকলুহান ওনার যে বই, উনি ওনার বইয়ে কি বলেছেন, কানাডিয়ান দার্শনিক মার্শাল ম্যাকলুহানের মতে ইলেকট্রনিক প্রযুক্তির মাধ্যমে বিশ্ব একটি গ্রামে পরিণত হয়েছে এবং বিশ্বের যে কোনো প্রান্তের সাথে অতি সহজে যোগাযোগ করা সম্ভব। তার এই তত্ত্বের ভিত্তিতে আসলে বিশ্বগ্রাম মানে কি ওই আস্তে আস্তে চিন্তাধারা হয়। উনি অনেক আগে বলে গেছেন ইলেকট্রনিক মাধ্যমে আমরা চাইলে এক দেশের সাথে আরেক দেশে যোগাযোগ করতে পারি। আমি এখন কিন্তু তোমাদের সাথে ইলেকট্রনিক মাধ্যমে মানে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে যোগাযোগ করতে পারি। বিশ্বের যে কোনো প্রান্তে আমি বিভিন্ন ডিভাইসের মাধ্যমে যোগাযোগ করতে পারি। এবং এই প্রযুক্তি নির্ভর গ্রামকে বলা হয় বিশ্বগ্রাম। ঠিক আছে, বিশ্বগ্রামের আরো বেশ কিছু সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো তোমাদের বইয়ে আছে, তো এই সংজ্ঞাগুলো তোমরা দেখবা। উইকিপিডিয়ার সংজ্ঞাটা আমি একটু পড়ছি। উইকিপিডিয়া অনুযায়ী কি, বিশ্বগ্রাম হচ্ছে একটি সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ। উইকিপিডিয়া তো তোমরা চিনো, উইকিপিডিয়া হচ্ছে বিশ্বকোষ। এখানে কি তুমি যে কোনো কিছু লিখে সার্চ দাও, উইকিপিডিয়াতে তুমি এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। আরমান, তোমার মাইক্রোফোন অফ করো। আচ্ছা, উইকিপিডিয়ার অনুযায়ী কি বিশ্বগ্রাম হচ্ছে কি সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ। তারপরে আরো বেশ কিছু মানে ওই সংজ্ঞা আছে, এগুলা তোমরা পড়বা। তো সব সংজ্ঞা থেকে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি সামাজিক এবং সাংস্কৃতিক যোগাযোগ ব্যবস্থা যার আনুষঙ্গিক সবকিছু ইন্টারনেট তথ্য যোগাযোগ প্রযুক্তির মধ্যে বিদ্যমান। বুঝতে পারছো আশা করি বিশ্বগ্রাম? সবাই একটু সিগন্যাল দাও তো, আমি একটু দেখি তোমরা বুঝতে পারছো কিনা।
ফাইন, ভেরি গুড। আমি দেখতে পারতেছি সবাই তোমরা বুঝতে পারছো। তো কারো কোনো প্রশ্ন আছে বিশ্বগ্রাম থেকে? কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে রাইজ তোমাদের যে জুম, আমি দুইটা সিগন্যাল শিখিয়ে দিয়েছি, হ্যাঁ, বুঝতে পারলে তোমরা ওই তোমাদের জুমের লাইক বাটনে দিবা, আর যদি প্রশ্ন থাকে রাইজ হ্যান্ডে দিবা, তখন আমি প্রশ্নটা নিয়ে নিব।
জি না স্যার।
আমি কারো রাইজ হ্যান্ড দেখছি না, এখানে হাত উঠানো দেখছি না, তার মানে কারো কোনো প্রশ্ন নাই, বুঝতে পারছো?